নমস্কার বন্ধুরা, Vakti Darshanam চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা মাঘ শেষ পূর্ণিমার সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে জানবো। এই দিন গঙ্গা স্নানের সময়, সত্যনারায়ণ পুজোর শুভ সময়। এর পাশাপাশি আমরা জানব অর্থ সংকট থেকে মুক্তি পেতে এই পূর্ণিমায় কোন উপায়গুলি করলে সহজেই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করতে পারবেন, কোন উপায় করতে হবে এই দিন জানবো আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vakti Darshanam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। ভারতীয় সংস্কৃতিতে পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতিটি পূর্ণিমাকে চাঁদের শক্তি, আলো এবং পবিত্রতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এর মধ্যে একটি হলো margashirsha purnima, যা ধর্ম, দান এবং উপাসনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বৈদিক যুগ থেকে মার্গশীর্ষ মাসকে সবচেয়ে পুণ্যময় বলে মনে করা হয়ে আসছে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মাসা নাম মার্গশীর্ষোহম, অর্থাৎ আমি মার্গশীর্ষ। তিনি এই মাসটিকে শ্রেষ্ঠ মাস হিসেবে বর্ণনা করেছেন। margashirsha purnima চাঁদের পূর্ণতার প্রতীক। এই দিনে চাঁদের রশ্মি বিশেষ শক্তি বহন করে, যা শরীর ও মনে শান্তি নিয়ে আসে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে পবিত্র নদী এবং তীর্থস্থানে স্নান করলে পুণ্য লাভ হয়। এটিকে আনন্দ পূর্ণিমাও বলা হয়, কারণ এটি আধ্যাত্মিক তৃপ্তি এবং আনন্দের পথ প্রশস্ত করে। শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে মার্গশীর্ষ মাসে করা পূজা ও দানকর্মের ফল বহুগুণ বৃদ্ধি পায়। যারা এই দিনে দান, তপস্যা এবং উপাসনা করেন তারা সারা বছরের সমস্ত পুণ্যকর্মের সমতুল্য ফল লাভ করেন। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর উপাসনা করলে ভক্তদের ইচ্ছা পূরণ হয়। জীবনের ভারসাম্য ও সমৃদ্ধি আনার জন্য এই দিনটি বিশেষ। আসুন এবার জেনে নিই দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি শুরু হবে চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার ভোর চারটে চুয়াল্লিশ মিনিট। margashirsha purnima বা অগ্রহায়ণ মাসের ব্রত ও নিশি একদিনেই পালন করতে হবে, অর্থাৎ চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো ও ব্রতের সময় থাকছে সন্ধে চারটে বেজে আটচল্লিশ মিনিটের পর থেকে সন্ধে ছটা চব্বিশ মিনিটের মধ্যে।
এই দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকছে সকাল আটটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে পরের দিন অর্থাৎ শুক্রবার ভোর চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে মার্গশীর্ষ পূর্ণিমার দিন রবিযোগ তৈরি হচ্ছে। রবিযোগের সময় হল সকাল ছটা উনষাট মিনিট থেকে দুপুর দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই যোগে গঙ্গা স্নান করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এই দিন সকাল আটটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে সারাদিন স্নান ও দানের সময় থাকবে। এই দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার সামর্থ্য অনুযায়ী খাবার, জামা কাপড়, কম্বল দান করুন। এই দিনের ব্রহ্ম মুহূর্ত হল ভোর পাঁচটা বেজে দশ মিনিট থেকে ভোর ছটা বেজে চার মিনিট পর্যন্ত। এই দিন অভিজিৎ মুহূর্ত থাকছে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন নিশীথ পূজার সময় থাকছে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই দিন চন্দ্রোদয়ের সময় থাকছে বিকেল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিটে। এবার জানব এই দিন কোন উপায়গুলি করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই দিন সন্ধ্যায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এর ফলে গৃহে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করা সম্ভব হবে। যারা দীর্ঘদিন ধরে একাধিক সমস্যায় ভুগছেন তারা মার্গশীর্ষ পূর্ণিমার দিন সাদা জিনিস যেমন চাল, আটা, চিনি দান করতে পারেন। এতে দ্রুত সমস্যার থেকে মুক্তি পাওয়া সম্ভব। মার্গশীর্ষ পূর্ণিমার দিন কাঁচা দুধে জল মিশিয়ে তুলসী গাছে অর্পণ করুন। এর ফলে মা তুলসী দেবী প্রসন্ন হন এবং জীবনে সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধি পায় বলে মনে করা হয়। যদি জন্মছকে চন্দ্রদোষ থাকে এবং তার থেকে মুক্তি পেতে এই পূর্ণিমায় চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং চন্দ্রদেবের মন্ত্র ওম সোম সোমায় নম জপ করুন। এর ফলে রাশিতে চন্দ্র শক্তিশালী হবে এবং মানসিক চাপ থেকে মুক্তি পাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।